হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আচ্ছা, তোমরা বলো তো, তোমাদের কাদের কাদের ছোট মাছের ঝাল খেতে ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আমার ছেলের খুব প্রিয় খাবার এটা, ছোট মাছ ডিপ ফ্রাই অথবা ছোট মাছের ঝাল। এই বর্ষার দিনে খিচুড়ির সাথে ছোট মাছ লাল করে ভেজে মুচমুচে করে খাওয়ার আনন্দটাই আলাদা। আর গরম ভাতে ছোট মাছের ঝাল দুর্দান্ত লাগে খেতে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। যাদের যাদের ভালো লাগে আমার কমেন্ট বক্সে গিয়ে একটু কমেন্ট করে বলো, তোমাদের কাদের কাদের ছোট মাছের ঝাল খেতে ভালো লাগে আর খিচুড়ি দিয়ে ছোট মাছ ডিপ ফ্রাই মুচমুচে করে ভাজা খেতে ভালো লাগে। ছোট মাছ কিন্তু মুচমুচে ভাজা খেতে সববার ভালো লাগে, ছোট থেকে বড়। আমার তো খুব ভালো লাগে। তোমাদের যাদের যাদের ছোট মাছের ঝাল অথবা ছোট মাছ ভাজা খিচুড়ি দিয়ে খেতে এই বর্ষায় ভালো লাগে, প্লিজ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। তোমরা ভালো থেকো সবসময়, সাবধানে থেকো। আজ আমি আসি, টাটা।